আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কানাইঘাট পূর্ব বাজারের সুরমা নদীর খেয়াঘাটে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে দুপুর থেকে সুরমা নদীর পানি বাড়া অব্যাহত রয়েছে এবং লুবা নদীর পানি বাড়া অব্যাহত রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এখনো সুরমা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে অতিবাহিত হয়েছে, কিন্তু আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা যেটি জানতে পেরেছি যে নয়টি ইউনিয়নের যারা চেয়ারম্যান বৃন্দ আছেন, পৌরসভার মেয়র সহ যারা জনপ্রতিনিধি আছেন, তাদেরকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন বলেছেন। কারণ আপনারা জানেন যে আবহাওয়ার পূর্বাভাস থেকে বলা হয়েছে যে আজকে গত কয়েকদিন থেকে, বিশেষ করে আজ ভারতের যে মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি এবং যেটি হচ্ছে যে দার্জিলিং এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং সেখানে বৃষ্টিপাতের কারণে সুরমা এবং লুবা নদীর ঢল নামতে পারে, আকস্মিক পাহাড়ি ঢল নামার সম্ভাবনা রয়েছে। এ ধরনের কিন্তু আবহাওয়া অফিস থেকে পূর্বাভাস দেওয়া হচ্ছে এবং এই যে পূর্বাভাস বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রত্যেকটি ইউনিয়নে যারা আমাদের কানাইঘাটে যারা সম্মানিত যারা চেয়ারম্যান বৃন্দ আছেন তাদেরকে জানিয়ে দিয়েছেন এবং তাদেরকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে এবং নৌকা রেডি রাখার জন্য বলা হচ্ছে। আর আমরা এখানে যারা খেওয়াড়ি যারা মাঝিরা রয়েছেন এবং স্থানীয় যারা কৃষকরা, তারা বলছেন যে আজকে বিশেষ করে যে কানাইঘাট সুরমা নদীর পানি বাড়ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোলাটে পানি, দুপুরে কিছু পাহাড়ি ঢল নেমেছিল এবং এই পানি ধীরে ধীরে কিন্তু বাড়া অব্যাহত রয়েছে এবং পানি বাড়া যদি অব্যাহত থাকে তাহলে আবার কিন্তু যেটি আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আবারও সিলেট অঞ্চলে বন্যা দেখা দিতে পারে এবং এই যে পূর্বাভাসটি কিন্তু আজকে চেয়ারম্যানদেরকে জানানো হয়েছে, সবাইকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। আপনারা জানেন যে সুরমা নদীর যে বিগত দুটি যে ভয়াবহ বন্যায় কানাইঘাট সুরমা ডাইকের অন্তত 18টি পয়েন্ট দিয়ে বড় বড় বাঙ্গন দিয়ে কিন্তু পানি প্রবেশ করছে এবং এখনো বাঙ্গনগুলো অরক্ষিত অবস্থায় রয়েছে। এমত অবস্থায় যদি আজকে আবারও ভারতের যে উজানে যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং চেরাপুঞ্জি এবং দার্জিলিং এলাকায় ভারতে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই প্রচুর যে বৃষ্টি এটি মূলত বরাক এবং লুবা নদী দিয়ে মূলত সুরমা নদীতে প্রবাহিত হয় এবং পানি বাড়া যদি অব্যাহত থাকে, পাহাড়ি ঢল যদি আবার আকস্মিক পাহাড়ি ঢল যদি নেমে আসে, তাহলে কিন্তু কানাইঘাটের যে বন্যার দাগ শুকানোর আগেই কিন্তু আবার হয়তো তৃতীয় দফা বন্যার সম্মুখীন হতে পারেন কানাইঘাটের যারা মানুষজন আছেন। ইতিমধ্যে কিন্তু নদীর তীরবর্তী যারা লোকজন আছেন তাদেরকে সতর্ক থাকার জন্য জনপ্রতিনিধির মাধ্যমে জানানো হয়েছে। আর প্রত্যেকটি ইউনিয়নের চেয়ারম্যানদেরকে বলা হয়েছে নৌকা প্রস্তুত রাখার জন্য, কারণ হঠাৎ করে যদি রাতে যদি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্রত্যন্ত এলাকায় যদি কেউ পানিবন্দী অবস্থায় পড়ে, তাদেরকে তাৎক্ষণিকভাবে যাতে উদ্ধার করা যায়, সেই প্রস্তুতি থাকার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন আজকে আমরা দেখতে সন্ধ্যার পর থেকে কিন্তু প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে সেই বিষয়ে তিনি জানিয়ে রেখেছেন। আর বন্যার যে এখনো আপনার কিন্তু কানাইঘাট নিম্ন অঞ্চল প্লাবিত রয়েছে, কারণ যে গত যে বন্যা, এই বন্যার পানি কিন্তু এখনো কিন্তু আমাদের প্রত্যন্ত যে হাওর বেষ্টিত অঞ্চলে রয়েছে এবং সুরমা নদীর পানি কমেছিল এবং আজকে সকাল থেকে, দুপুর থেকে আবার সুরমা নদীর পানি কিন্তু বাড়ছে। অনেক কৃষকও বলছেন এবং যারা এখানের যারা স্থানীয় যারা মাঝি আছেন, যারা নৌকা যাত্রী পারাপার করে থাকেন, তারা সেটি বলছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পানি অত্যন্ত ঘোলাটে এবং এই যে পানি বা যদি অব্যাহত থাকে, তাহলে আবারও কিন্তু কানাইঘাটে মানুষজন ভয়াবহ বন্যার সম্মুখীন হতে পারে। এবং এবারের যে দুদফা বন্যায় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কানাইঘাটে প্রায় শত কোটি টাকার ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। রাস্তাঘাটের আপনারা দেখেছেন, গ্রামীণ সমস্ত রাস্তাঘাট তছনছ হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ কানাইঘাট গাজী বুরহানুদ্দিন সড়ক, কানাইঘাট সুরাইঘাট সড়ক, কানাইঘাট শাহবাগ সড়ক, এবারে হচ্ছে চতুল দরবার সড়কের আপনারা জানেন যে ব্যাপক ক্ষতি হয়েছে এবং গ্রামীণ অঞ্চলের যে পাকা সড়কগুলো রয়েছে, এগুলো কিন্তু ব্যাপক হারে ক্ষতি হয়েছে। শত শত বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, ফসলের জমির ক্ষতি হয়েছে, অবকাঠামোগত উন্নয়ন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, মৎস্য সেক্টরের বড় ধরনের ক্ষতি হয়েছে। এবং আবার যদি বন্যা দেখা দেয়, বিশেষ করে আমাদের কৃষকরা এখন কিন্তু আমন ধানের এই বীজতলা প্রস্তুত করে রেখেছে, অনেক কিন্তু আমন ধানের বীজতলা ইতিমধ্যে দিয়েছেন। যদি আবার যদি বন্যা পানি নেমে আসে, উজান থেকে নেমে আসে, পাহাড়ি ঢলে যদি আবার কানাইঘাট প্লাবিত হয়, তাহলে এই যে আমন ধানের যেটি ব্যাপক কিন্তু বীজতলাগুলো ক্ষতি সাধনের সম্ভাবনা রয়েছে। তো এটি বলা হয়েছে আজকে ভারতে প্রচুর, মেঘালয় রাজ্যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং দার্জিলিং এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং ভারতে আপনারা জানেন যে ভয়াবহ বন্যা অবস্থা, বিভিন্ন ভারতের যে অঙ্গরাজ্য, বিভিন্ন অঙ্গরাজ্যে বন্যা পরিস্থিতি বিরাজ করছে এবং দক্ষিণ এশিয়ার অনেক দেশে কিন্তু বন্যা চলমান রয়েছে। আর নদীর তীরে যে বাঁধগুলো রয়েছে, আমরা এগুলো কিন্তু আংশিক টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন যে বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি নদী ভাঙ্গন, এবারে যে বন্যা যে ভেঙে গেছে বড় আকারে, ডালাইচর গৌরীপুর বাঁধের মেরামত কাজ শুরু হয়েছে তিনি বলছেন, এবং অন্যান্য ডাকগুলোর মেরামত শুরু হবে। আর কানাইঘাট উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোস্তাক আহমদ পলাশ, তিনিও কিন্তু প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে সতর্ক থাকার জন্য বলেছেন, সার্বিক খোঁজখবর নিচ্ছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সিলেট 5 আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ হুসামউদ্দিন চৌধুরী মহান জাতীয় সংসদে এই যে বিগত দুই দফা বন্যা এবং 2022 সালের যে ভয়াবহ বন্যা যে আমাদের সিলেট কানাইঘাট উপজেলা, জকিগঞ্জ উপজেলা যে ব্যাপক ক্ষতি সাধন হয়েছিল, সেই রাস্তাঘাটও কিন্তু এখনো কিন্তু সংস্কার হয়নি, মেরামত করা হয়নি। এবং দুদফা বন্যায় যে রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে, বাড়িঘর বিধ্বংস হয়েছে, মহান জাতীয় সংসদে তিনি সেটি বিভিন্ন মন্ত্রণালয় মাননীয় যারা মন্ত্রী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং দ্রুত সুরমার ডাইকগুলো যাতে সংস্কার করা হয় এবং সুরমার যে ডান তীর এবং যে বাম তীরের যে টেকসই যে বেড়িবাঁধ, এটি কিন্তু তিনি সংসদে উত্থাপন করেছেন এবং বিশেষ করে এবার যে দুদফা বন্যা যে ব্যাপক বাড়িঘর বিধ্বংস হয়েছে, এই বাড়িঘরের জন্য তিনি টিন এবং অবকাঠামোগত যে বরাদ্দ বাড়ানোর দাবি জানিয়েছেন। এবং সম্প্রতি আপনারা জানেন যে উপজেলা পরিষদের চেয়ারম্যান মোস্তাক আহমদ পলাশের যে দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে এখানে এমপি মহোদয় উপস্থিত ছিলেন এবং প্রত্যেকটি যারা জনপ্রতিনিধি আছেন, প্রত্যেকটি ইউনিয়ন যারা জনপ্রতিনিধি, বিভিন্ন দপ্তর সরকারি কর্মকর্তারা কানাইঘাটের দুদফা বন্যা যে ব্যাপক ক্ষয়ক্ষতি সেটি তুলে ধরেছেন এবং জরুরি ভিত্তিতে বিশেষ করে যে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত এবং এর আগের 2022 সালে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত আমাদের গাজীপুর রণবীর সড়কের সংস্কারের বিষয়টি গুরুত্ব সহকারে উত্থাপন হয়েছে এবং বিশেষ করে কানাইঘাটকে যে বন্যার হাত থেকে যদি, পাহাড়ি যে ঢলের হাত থেকে যদি রক্ষা করতে হয়, তাহলে সুরমার যে ভাঙ্গন কবলিত যে এলাকাগুলো রয়েছে সেগুলো দ্রুত মেরামতের দাবি জানিয়েছেন মাননীয় সংসদ সদস্য আলহাজ হুসামুদ্দিন চৌধুরী এটি উত্থাপন করেছেন এবং মোস্তাক আহমদ, উপজেলা পরিষদের চেয়ারম্যান মোস্তাক আহমদ পলাশ এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন। আর আজকে আপনারা জানেন যে সকাল থেকে আমরা যদি জানি যে এখনো কিন্তু বৈরী আবহাওয়া বিরাজ করছে, গত কদিন থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং বিশেষ করে কানাইঘাট যে বন্যা প্লাবিত হয়, সুরমা নদী যখন পাহাড়ি ঢল নামে এবং লুবা নদী যখন পাহাড়ি ঢল নামে, তখন কিন্তু কানাইঘাটের একবারে প্রত্যন্ত এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়, কারণ সুরমা নদীর পানি বিভিন্ন বাঙ্গন, ডাইকের বাঙ্গন দিয়ে প্রবাহিত হয় বিভিন্ন লোকালয়ে। এবং আজকে যদি আবার আকস্মিক যদি ঢল নামার যে সম্ভাবনা রয়েছে, এটা যদি আবার পাহাড়ি ঢল নামে, তাহলে কিন্তু কানাইঘাট তৃতীয়বারের মতো বন্যায়, কানাইঘাটের মানুষ বন্যার পরিস্থিতির সম্মুখীন হবেন। তো সবাইকে, যে বিশেষ করে নদীর তীরবর্তী যারা লোকজন আছেন, সবাই সচেতন থাকবেন, সাবধান থাকবেন এবং যদিও পাহাড়ি ঢল নামে, তাহলে স্ব স্ব ইউনিয়নে যারা জনপ্রতিনিধি আছেন তাদের সাথে যোগাযোগ আপনারা রাখবেন, কারণ প্রত্যেকটি ইউনিয়ন চেয়ারম্যানকে নির্দেশ দেওয়া হয়েছে নৌকা প্রস্তুত থাকার জন্য এবং সরকারি যে ত্রাণ সামগ্রী সেটি বিতরণ কিন্তু অব্যাহত রয়েছে। এই সর্বশেষ দিল যে আবহাওয়া অধিদপ্তর যে এটি আপনারা জানেন যে গত কদিন থেকে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে টানা ভারী বর্ষণ হবে এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে বারবার বলা হচ্ছে যে আবারও কিন্তু সিলেট অঞ্চল বন্যা দেখা দিতে পারে। তো আজকে যে সুরমা নদীর পানি বাড়ছে, এই বিষয়টি আমরা তুলে ধরেছি মূলত অনলাইন প্ল্যাটফর্মে, যাতে সবাই সাবধান এবং সচেতন থাকেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জায়গা তো হালকা আর 1 মিনিট পর।
জি দর্শক, এতক্ষণ কানাইঘাট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা জনাব নিজামুদ্দিন, তিনি কিন্তু কানাইঘাটে যে সুরমা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, এ নিয়ে কিন্তু যে তথ্যগুলো পেয়েছিলেন সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি খবর নিয়েছিলাম বিভিন্ন মাধ্যমে সকালে, তখন আমি জানতে পেরেছি যে সুরমা নদীর পানি বিপদসীমার প্রায় 40 থেকে 41 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এখন এই মুহূর্তে আমরা কানাইঘাট উপজেলা গ্রেড লিডারের সাথে কথা হয়েছিল। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই মুহূর্তে 19 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ ধীরে ধীরে সকাল থেকে কিন্তু পানি বিপদসীমার একেবারে সমানে সমানের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ রাত যত গভীর হবে, তত পানি বাড়তে পারে। কারণ আমাদের সভাপতি নিজাম সাহেব তিনি জানিয়েছেন যে ভারতের চেরাপুঞ্জি এলাকায় কখনো ভারী বৃষ্টি হচ্ছে, কখনো কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মাঝারি বৃষ্টি হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর এমনকি আবহাওয়া বার্তা সহ যে গুগল রয়েছে, সেই সবাই কিন্তু একই বার্তা দিচ্ছে যে বিশেষ করে সিলেটে আবার ফের বন্যা হতে পারে। সেই লক্ষ্যে সুরমা নদীতেও কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, যার কারণে কিন্তু কানাইঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ফারজানা নাসরিন তিনি সিলেট উপজেলার পৌরসভা সহ নয়টি ইউনিয়নের চেয়ারম্যানদেরকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। এমনকি এই তৃতীয় দফায় যদি বন্যা হয়, অর্থাৎ যে বন্যার আশঙ্কা করা হচ্ছে, সেই বন্যায় যাতে জানমালের নিরাপত্তা দেওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু মূলত চেয়ারম্যানদের নির্দেশনা দেওয়া হয়েছে, নৌকা প্রস্তুত রাখার জন্য বলা হয়েছে, এমনকি পর্যাপ্ত ত্রাণের তারা ব্যবস্থা করার চেষ্টা করছেন। সব মিলিয়ে বলা যায় যে পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং কানাইঘাটে চেরাপুঞ্জির মতো কানাইঘাটে কখনো ভারী বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি, এসবের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে কানাইঘাট অর্থাৎ সিলেটে ফের বন্যার আশঙ্কা করা হচ্ছে। তো দর্শক, আমাদের নিজাম ভাই এতক্ষণ সুরমা নদীর অর্থাৎ কানাইঘাট পূর্ব বাজার খেয়াঘাট থেকে এতক্ষণ আপনাদেরকে এই দৃশ্যটি আমরা দেখানোর জন্য এবং শোনানোর জন্য চেষ্টা করেছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে। এখন এ পর্যন্ত আল্লাহ হাফিজ।
আমরা।